এই যে আমরা দেখছি আপনার 6তলা, 5তলা, 4তলা বাড়ির ছাদে মানুষ দূর থেকে দাঁড়িয়ে শুধু ইশারা করতেছে যে আমাদের একটু খাবার দিয়ে যান, কিন্তু তিনি বলতেছেন যে আমরা যে ওই বাড়িগুলো পর্যন্ত যাব আমরা দেখতেছি, কিন্তু আমরা ওই বাড়িগুলো পর্যন্ত যেতে পারছি না, এত বেশি স্রোত। মানুষ ক্ষুধার্ত হলে মানুষ যান বাঁচানোর জন্য পাগল হয়ে যায়। মানুষ আমাদের কাছ থেকে নৌকা ছিনিয়ে নিয়ে গেছে খাবারের জন্য। আমাদের 4টি নৌকার মধ্যে 3টি চলে গেছে। সেখান থেকে একটা পাঁচতলা বাড়ির ছাদে বহু মানুষ আশ্রয় নিছে। এক মহিলা বহু কষ্টে সাঁতার কেটে আসছে, বলতেছে আমাদের কোনো কিছু দরকার নাই, টাকা দরকার নাই, আমাদেরকে শুধু একটু পানি দেন, বাচ্চাদেরকে একটু পানি খাওয়াই। বহু বড় বড় কওমি মাদ্রাসা রয়েছে। মাওলানা ফরিদুদ্দিন আল মোবারক সাহেব তিনি লাইভ ভিডিও দিয়েছেন, তিনি সবার কাছে মাফ চেয়েছেন যে মাদ্রাসায় শত শত বাচ্চা আছে, মাদ্রাসার মসজিদের একতলার ছাদ প্রায় ডুবে যাচ্ছে, কিছুক্ষণ পরে হয়তো আমরা ডুবে যাব, কারা এদেরকে হেফাজত করবে? তো মোহতারাম হাজিরিন, এই শত্রুদেরকে আমাদের চেনা দরকার। বন্যা হয়তো পানি এক সময় নেমে যাবে, পলি মাটি থেকে যাবে, ক্ষত ক্ষত চিহ্ন, কত মানুষের, শত শত মানুষের খামার আমরা ভিডিও দেখেছি, এক একটা 2 লাখ 3 লাখ টাকা দামের গরু পানিতে ভেসে গেছে, নিজে বাঁচতে পারে না, গরুকে ধরবে কিভাবে, তার সারা জীবনের সঞ্চয় চলে যাচ্ছে। কত মানুষ যে এখন মারা গেছে এই মুহূর্তে প্রকাশ হওয়া সম্ভব না, কারণ সেখানে কোনো নেটওয়ার্ক নাই, মোবাইল নাই, কিচ্ছু নাই, কারেন্ট নাই। কারেন্ট যদি এখন চালু করে তাহলে এই পানির স্রোতে কারেন্টের সাথে বহু মানুষ মারা যাবে, কারেন্ট চালু করা সম্ভব না সেখানে। তো যারা জান প্রাণ মেহনত করে, আমাদের ছাত্র ভাইয়েরা অনেকে গেছেন বিভিন্ন সংস্থা, বিশেষ করে শাহ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন, গাজী ইয়াকুব ভাইয়ের আত-তাকওয়া ফাউন্ডেশন এবং আর্মি সেনাবাহিনী যারা গেছেন, আমরা তাদের জন্য দোয়া করি খাস করে। এখন এই যে অবস্থাটা আছে, আমি আপনাদের সবার কাছে প্রশ্ন করতে চাই, আমাদের ঘরে যদি আজকে আপনি যখন মসজিদ থেকে ঘরে যাবেন, প্রত্যেকে ঘরে যখন ঢুকবেন, বলেন তো ঘরের মধ্যে যদি দেখেন যে এক জগ পানি পড়ে আছে আপনার ফ্লোরে, আপনার মেজাজটা তখন কেমন লাগবে বলেন তো? আপনার খাটে পুরা তোষকটা ভেজা, আপনার কাছে তখন কেমন লাগবে? যদি আরো বেশি দেখেন যে খাটটা ডুবে আছে, কেমন লাগবে বলেন তো? মোবাইলটা বন্ধ, চার্জ দেওয়া যাচ্ছে না, আপনার মোবাইলটা পানিতে ডুবে গেছে, আপনি নিজের জান বাঁচাইবেন না মোবাইল সেভ করবেন? এই অবস্থা আমরা দূর থেকে টের পাচ্ছি না মুহতারাম হাজিরিন। আমরা বলতে চাই, যারা আমাদের এই ক্ষতি করেছে, আল্লাহ পাক যদি তাদের হেদায়েত নসিব তাকে হেদায়েত দান করেন, নচেত আল্লাহ পাক তাদের বিরুদ্ধে আমাদের শক্ত প্রতিরোধ করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। তাদেরকে চেনার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। মুহতারাম হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। যতক্ষণ পর্যন্ত না কোনো মুসলমান তার ভাইয়ের উপকারে নিমজ্জিত থাকে, নিয়োজিত থাকে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপকারে, তার ভালোর জন্য আল্লাহ পাক নিয়োজিত থাকেন। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমাদের দায়িত্ব রয়েছে। আরেক হাদিসে এসেছে, রোজ কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ও আমার বান্দা, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, তুমি তো আমাকে খাবার দাওনি। তখন বান্দারা বলবে, হে জগৎসমূহের প্রতিপালক মালিক, আপনাকে আমরা কিভাবে খাওয়াইতাম? তখন আল্লাহ পাক বলবেন যে আমি ক্ষুধার্ত হিসেবে তোমার কাছে গিয়েছিলাম, তুমি যদি ক্ষুধার্তকে খাওয়াইতে তাহলে আমাকেই খাওয়াইতে। আবার বলবে, হে আমার বান্দা, আমি তোমার কাছে পানি চেয়েছিলাম, তুমি আমাকে পানি দাওনি। বান্দা বলবে, জগৎ সমূহের মালিক, আপনাকে আমরা কিভাবে পানি খাওয়াবো? আল্লাহ বলবেন, আমি তৃষ্ণার্ত অবস্থায় তোমার কাছে গিয়েছিলাম, তুমি যদি আমাকে পানি খাওয়াইতে, আমার ওই বান্দাকে খাওয়াইতে, তাহলে আমাকেই খাওয়াইতে। আবার আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে আমি সাহায্যের জন্য তোমার কাছে হাত পেতেছিলাম, আমি হাহাকার করেছিলাম বন্যার পানিতে ডুবে, তুমি আমাকে বাঁচাও নাই। তখন বান্দা বলবে, হে জগৎসমূহের মালিক, আপনাকে আমরা কিভাবে বাঁচাবো? তখন আল্লাহ বলবেন, অমুক দিন ফেনীতে, কুমিল্লায়, নোয়াখালীতে আমার বান্দারা ভেসে যাচ্ছিল বন্যায় দুর্গত হয়ে, তোমার কাছে আমি বাঁচার জন্য আহ্বান করেছিলাম, তুমি আলিশান অট্টালিকায় বসে আরাম করেছিলে, কোনো ফিকির করো নাই, তোমার তো সব কিছু মজুদ আছে, কারেন্ট আছে, ইন্টারনেট আছে, শুকনা খাবার আছে, কাপড় আছে, তোমার ফ্রিজ ভরা গোশত আছে, চাল ডাল তেল সব মজুদ আছে। কিন্তু যাদের ঘরে ঘরে আজকে সমস্ত চাল পানিতে ভেসে গেছে, সমস্ত তেলের বোতল পানিতে ভেসে গেছে, লাকড়িগুলো পানিতে ভিজে চকচক হয়ে আছে, নিজের জান বাঁচে না, একটা শুকনা কাপড় নাই, ছোট ছোট বাচ্চাকে তারা ড্রাম কেটে আল্লাহর ওয়াস্তে ভাসায় দিচ্ছে। পোষা প্রাণী বিলাইয়ের প্রতি ভালোবাসার কারণে তারা বিড়ালকে এরকম ড্রাম কেটে ভাসায় দিচ্ছে। আল্লাহ যদি তোকে হেফাজত করে তাহলে তুই বাঁচবি। এরা তোমার কাছে সাহায্য চেয়েছিল, তুমি কি করেছিলে? আমাদের কিছু করার আছে কিনা বলেন? আমরা সবাই কিছু করতে চাই কিনা ইনশাআল্লাহ হাত তোলেন।
ইনশাআল্লাহ।
আমাদের সবার পক্ষে যাওয়া সম্ভব নয়। আমিও যেতে চেয়েছিলাম, আমাদের যারা মুরব্বী রয়েছে তারা বলেছেন যাইতে পারবা না, ঢাকা কুমিল্লা ক্রস করতে গেলে দীর্ঘ 30 কিলোমিটার উপরে যাম, কোনো গাড়ি যাচ্ছে না, কারণ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে পানি উঠে চলে আসছে।
70 বছরের বৃদ্ধা মহিলা বলতেছে যে আমার বয়স 70 বছর, আমি 70 বছরে কোনোদিন এই রোডে পানি উঠতে দেখিনি, কোনোদিন আমি দুই তালা পানির নিচে ডুবতে দেখি নাই। আমার জীবনে আমি যে বন্যা দেখেছি, আমি 98-এর বন্যা, 2006-এর বন্যা দেখেছি। আরজাবাদ মাদ্রাসা আমরা দেখেছি একতলার যে কার্নিশ আছে, কার্নিশ নদীর পাড়ে ছিল, একতলার কার্নিশ পর্যন্ত পানি আসছে, এর থেকে বেশি দেখিনি। আপনারা কেউ তাদের জীবদ্দশায় দুই তলা ডুবছে এরকম দেখছেন কিনা? দেখেন নাই। বন্যা অনেক মানুষ দেখছেন এখানে যারা আছেন, 88 বন্যা দেখছেন, কিন্তু এই ফেনীর বন্যাটি অন্যরকম। এটা ভারতের একটি কঠিন সুকঠিন চক্রান্ত ছাড়া আর কিছু নয়। রাতের অন্ধকারে তারা ছেড়ে দিচ্ছে। তারা যদি 2-3 দিন আগ থেকে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে তারা যদি নিউজ দিত যে আমাদের উপায় নাই, আমাদের এরকম পানি জমে গেছে, আমরা বাঁধ ছেড়ে দিব, তোমাদের মানুষদেরকে তোমরা রেস্কিউ করো, হটাও, এখান থেকে সরাও। সেনাবাহিনী যদি চাইতো 3 দিনের মধ্যে সমস্ত ফেনী খালি করে দিতে পারতো, পারতো কিনা বলেন? পারতো। তারা এক মুহূর্ত আগেও খবর দেয় নাই। এই অপরাধের শাস্তি ইনশাআল্লাহ আমরা আমাদের জীবদ্দশা যদি সম্ভব হয় তাদেরকে অবশ্যই শাস্তি সম্মান করবো, ঠিক কিনা বলেন? প্রথম আমাদের কি করতে হবে? এক নম্বরে আমাদের জন্য যা করা সম্ভব সমস্ত ভারতীয় পণ্য আমাদের বয়কট করতে হবে। এটা হচ্ছে এক প্রকার জিহাদ। যাবতীয় যা আছে ভারতের রূপচাঁদা, ডেটল, প্যারাশুট, সার্ফ এক্সেল থেকে নিয়ে পেপসোডেন্ট, হারপিক, ভীম, রিন, হুইল যা কিছু আছে, এবং ভারতের এই যে এই সোনো সাবান, শ্যাম্পু যা কিছু আছে, আপনারা দেখবেন বহু কিছুর নাম আছে। বাজাজ এর হোন্ডা, টিভিএস এর হোন্ডা, ডাবরের যত কিছু আছে সব কিছু আমাদেরকে ত্যাগ করতে হবে। এটা হচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের সর্বনিম্ন তরিকার প্রতিবাদ। 2 নম্বর হচ্ছে মোহতারাম হাজিরিন, আমরা এই এলাকায় 2020 সালে 22 সালে যে করোনার আঘাত আসলো, সেই আঘাতে আমরা এই এলাকায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। তখন আমি শায়েখ আহমদুল্লাহর কাছে সরাসরি গিয়েছিলাম, আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমি এই এলাকায় নগদ হাজার হাজার টাকা আমরা বিলি করেছি এবং এই এলাকায় আমরা দুইটি ভ্যান গাড়ি আমরা গরিবদেরকে দিয়েছি। কোরবানি 4টি পশু কোরবানি হয়েছিল আস-সুন্নাহ ফাউন্ডেশনের, আমরা গোশত বিলি করে দিয়েছি। কিন্তু আজকে এমন একটা সময় এসেছে, আজকে আমরা উল্টা আস-সুন্নাহ ফাউন্ডেশনকে এই এলাকা থেকে সাহায্য দিয়ে আসবো, ঠিক কিনা বলেন? আমরা আজকে ফেনীর মানুষদের জন্য গাজী ইয়াকুব ভাইকে এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনকে আমরা আজকে যা পারি আমরা তুলে দিব। আমরা দেখেছি ছোট্ট বাচ্চা এসে বলতেছে, আমরা উমরার জন্য টাকা জমাইছিলাম আল্লাহর ঘরে যাওয়ার জন্য, সেই আল্লাহর বান্দাদের জীবন বাঁচানোর জন্য আমি আল্লাহর রাস্তায় সেই উমরার টাকা দান করে দিলাম। সুবহানাল্লাহ বলি। শিক্ষা দিয়ে গেল আমাদেরকে। মোহতারাম হাজরিন, আমরা অনুরোধ করি, কিশোরগঞ্জের পাগলা মসজিদে প্রতি কয়েক মাস পর পর নাকি দান বাক্স খোলা হয়, 22 কোটি 23 কোটি টাকা আসে।
যদি সত্যিকার অর্থে তারা ধান্দাবাজ না হয়, সেই কমিটি জাতি দেখতে চায়। এই সময় সমস্ত, এই যে মাত্র এক সপ্তাহ আগে দান বাক্স খোলা হয়েছে, 22 কোটি টাকার উপরে পাওয়া গেছে। যদি সত্যিকার অর্থে ধান্দাবাজ না হয়, জাতি দেখতে চায়, সমস্ত টাকা যেন তারা ফেনীর মানুষদের জন্য দিয়ে আসে, ঠিক কিনা বলেন? আমরা দেখতে চাই, আমরা প্রমাণ চাই। আজকে আমরা এই মসজিদের সেক্রেটারি মিলন ভাইয়ের কাছে আমি ফোন দিয়েছি, বলেছে ভাই আমাদের আবদার আজকে মসজিদে কোনো দান বাক্সে মসজিদের টাকা দেওয়া হবে না, আজকে সমস্ত টাকা আমাদের ওই ভাইদের জন্য আমরা দিয়ে দিব। আস-সুন্নাহ ফাউন্ডেশন ত্রাণ 1000-এর উপরে হিন্দুদেরকে ত্রাণ দিয়ে একটা জায়গায় আশ্রয় দিয়েছে। এখানে হিন্দু মুসলমান ভেদাভেদ নাই, সবাই বিপদে পড়েছে, আসুন ঝাঁপিয়ে পড়ি, আমাদের যার যা কিছু আছে। আজকে এই মুহূর্তে আমরা মসজিদে আমরা টাকা তুলবো, আমরা যার যা কিছু পারি, যারা অন্তত প্রত্যক্ষভাবে যেতে পারি, আমরা চেষ্টা করব যে জিনিসগুলো নিয়ে যাব আমরা একটু খেয়াল করি। রেইনকোট এক নম্বরে, লাইফ জ্যাকেট, রশি এবং বড় বড় পলিথিন, একেবারে ভালো পলিথিন মোটা মাপের, এবং ওয়াটারপ্রুফ গামবুট, তারপরে জ্বালানি তেল, কেরোসিন থেকে নিয়ে যাবতীয় যা কিছু জ্বালানি তেল আছে, এরপরে গ্যাস লাইট, ফুল চার্জ দেওয়া টর্চ লাইট, সেখানে আগামী এক সপ্তাহ বিদ্যুৎ আসবে কিনা কোনো গ্যারান্টি নাই। এরপরে ব্যাটারি, পাওয়ার ব্যাংক যাদের রয়েছে, শুকনা খাবারের মধ্যে আমরা মুড়ি, চানাচুর, খেজুর, চিরা, শুকনা গুড়, কেক, বিস্কুট বাচ্চাদেরকে দেওয়ার জন্য, বাদাম, বাচ্চারা এগুলো বোঝে না, বাচ্চারা কান্না করতেছে, শুকনা বাদাম দিতে পারি, লবণ, চিনি, পানির 5 লিটারের বোতল, এই বোতলের পানি খেয়ে এটা আবার তারা কাজে লাগাইতে পারবে। এগুলা 4টা 5টা বোতল এক করলে একটা বাচ্চাকে ভাসায় রাখা যায়, ঠিক কিনা বলেন? এরপরে আমরা চেষ্টা করব বাচ্চাদের জন্য খুশি করার জন্য কিছু চকলেট নিয়ে যাইতে, যারা যেতে পারবো সরাসরি। ঔষধের মধ্যে আমরা চেষ্টা করব স্যালাইন, নাপা এবং ব্যান্ডেজ, স্যাভলন এবং পানি পরিশোধন করা এক ধরনের ট্যাবলেট পাওয়া যায়, ফিটকারি সহ এই ধরনের ট্যাবলেট। এবং আমরা চেষ্টা করব সবচেয়ে বেশি উপকার হবে, গাজী ইয়াকুব ভাই এই ভিডিওর মধ্যে বলতেছেন যে আল্লাহর ওয়াস্তে আপনারা টাকা পয়সা খাবার এগুলো এখন নিয়ে এসেন না, আপনারা যদি পারেন একমাত্র আপনারা নৌকা নিয়ে আসেন, ইঞ্জিন চালিত বোট অথবা স্পিড বোট। এর মধ্যেও আমরা দেখেছি কিছু জালেম একদিনের ভাড়া 1 লক্ষ টাকা হাঁটতেছে স্পিড বোটের মালিকরা। গতকালকে ফতোয়া এসেছে ওলামায়ে কেরামের পক্ষ থেকে, এই অবস্থায় যদি কোনো জালেম মানুষের জান বাঁচানোর জন্য স্পিড বোট নৌকা না দেয়, তাহলে তার থেকে মানুষের জান বাঁচানো যেহেতু ফরজ, জোর করে তার এই নৌকা এবং তার স্পিড বোট ছিনিয়ে নেওয়া যায় না। এটা ফতোয়া আসছে ওলামায়ে কেরামের পক্ষ থেকে। সুতরাং আমরা চেষ্টা করব আমরা ড্রাম নিয়ে যাব, পানির ড্রাম, ওই যে যেগুলা বড় বড় ওই প্লাস্টিকের ড্রাম আছে সেগুলো ঢাকনা ভালো করে আটকে সেগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করব। ছোট নৌকা এবং ছোট ছোট বাটন মোবাইল ফুল চার্জ দিয়ে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করবো। অনেক মানুষ আছে সেখানে এই টাকা আছে বিকাশের মধ্যে অথবা ব্যাংকের ভল্টে টাকা আছে, কিন্তু টাকা বের করার উপায় আছে? যেখানে দুই তলা ডুবে গেছে, এটিএম বুথ তো আরো আগেই ডুবছে, টাকা বের করার উপায় নাই। সেই সমস্ত মানুষদেরকে যদি আমরা ছোট্ট একটা মোবাইল নিয়ে দিই, সে হয়তো সিমটা ভরে কোনোভাবে সাহায্য আনতে পারবে, বিকাশে টাকা আনতে পারবে। এরপরে আমরা চেষ্টা করব শুকনা যা যা কিছু কাপড় রয়েছে সেগুলো আমরা যারা ত্রাণ সংগ্রহ করছে, ঢাকা ভার্সিটিতে সমন্বয়করা ত্রাণ সংগ্রহ করছে অথবা আস-সুন্নাহ ফাউন্ডেশনের বাড্ডা শাখায় ত্রাণ সংগ্রহ হচ্ছে, সেখানে গিয়ে দিয়ে আসবো। আমরা আজকে এই মুহূর্তে এই মসজিদে আমরা নগদ যা কিছু ক্যাশ আজকে যারা মসজিদে দেওয়ার নিয়ত করেছেন সবাই ওই ফেনী, কুমিল্লা, লাকসামের ভাইদের জন্য অনেক খরচ রয়েছে, বহু কাজ এখনো বাকি রয়েছে। যখন পানি নেমে যাবে তখন তাদের ঘরের কি অবস্থা হবে, এগুলা দাঁড় করানো, একতলা বহু বাড়ি পাইলিং সহ ভাইঙ্গা চলে গেছে, তাদের থাকার জন্য অন্তত টিন কিনে ছাউনি দিতে হবে, বহু টাকার প্রয়োজন। আপনারা আজকে যা কিছু টাকা দিবেন ইনশাআল্লাহ আমাদের এলাকা থেকে আমরা কয়েকজন যুবক ভাইরা গিয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশন অথবা আত-তাকওয়া ফাউন্ডেশন আমরা দিয়ে আসবো। এই মুহূর্তে কয়েকজন যুবক ভাই দাঁড়ান, আপনারা সংগ্রহ করেন। আমি সবার প্রথম বিসমিল্লাহ বলে 1000 টাকা দিয়ে শুরু করলাম ইনশাআল্লাহ, এটা আমার পক্ষ থেকে।